এসি রুমের ভিতর থেকে এই আইনগুলো তারা কিন্তু বাস্তবায়ন করে, প্র্যাকটিক্যাল জীবনে তারা আসেন না। এবং বড় বড় এই যে কোম্পানির কথা বললাম, তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা তারা ঘুষ গ্রহণ করছে, করে তাদের এজেন্ট হিসেবে এটা বাস্তবায়নের জন্য আমাদের উপরে এই চাপটা সৃষ্টি করেছে। 1 কিলোমিটার মাপবেন আপনি, আমি ভাটায় আপনি 1 কিলোমিটার যা গুগল দিয়ে মাপবেন কেন? ভাটা কি আমি কি মাটি বা আকাশ পথে নিয়ে আসি? আমি রাস্তা দিয়ে মাপলে আমার তো 1 কিলোমিটারের বেশি যায়, ওখানে কোনো কথা নাই বার্তা নেই, ক্লিনের একদম কানির দিয়ে আমার কাছে গুগল জিপিএস দিয়ে দিয়ে মাপতেছে 1000 মিটার দূরত্ব। অটো চিমনির ভাটা যেগুলো আছে, যেটা এই অঞ্চলে কোথায় যেন শুনলাম যে ঠাকুরগাঁও এখানে যে অটো চিমনি একটা ব্রিক ফিল্ড আছে, সেখানে প্রতি বছরেই তাকে জরিমানা দিতে হয়, তার ফসলি ধান ওখানে নষ্ট হয়। যে প্রযুক্তি তারা বলতেছে আমাদেরকে করার জন্য, এই প্রযুক্তিগুলো তো আসলে বাস্তবিক অর্থে তারা ওখান থেকে বোঝে না। তাদের জন্য 400 মিটার আর আমাদের জন্য 1000 মিটার কেন? এই ছোট্ট একটা আইনটা যদি আমরা সংশোধন করাইতে পারি, 90 ভাগ ভাট ব্রিক ফিল্ড হোল্ডার আমরা লাইসেন্স দিয়ে আর কোনো আমাদের দুশ্চিন্তা করতে হবে। এই ছোট্ট একটা কারণ এইটা। আর এই প্রতিষ্ঠানের যে ফ্যাকড়াটা দিচ্ছে, আমার প্রতিষ্ঠানের আগে যদি ওখানে স্কুল থাকে তাহলে সেই ব্রিকফিল্ডকে ভাঙেন, আমাদের আপত্তি নেই। কিন্তু আমি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার 10, 20, 15, 20 বছর পরে সেখানে প্রতিষ্ঠান করে আমাকে উচ্ছেদ করাবেন, তাকে বহাল রাখাবেন, এইটা তো হইতে পারে না।
মাননীয় মন্ত্রী, 13 সালে প্রণীত আইন আপনারা 19 সালে সংশোধনী করলেন। সংশোধনীতে বলা হলো এলজিইডি রাস্তার 1 কিলোমিটারের মধ্যে কোনো ইট ভাটা থাকতে পারবে না। রাস্তা তো অনেক পরে হলো, আমাদের ব্রিকফিল্ড তো অনেক আগে হয়েছে। সংশোধনী প্রস্তাবে বলা হলো যে 1 কিলোমিটার দূরত্বের মধ্যে স্কুল কলেজের মধ্যে কোনো ইট ভাটা স্থাপিত করা যাবে না। আমি বলেছিলাম, আমাদের ভাটা যখন হয়, স্কুল তো অনেক পরে হয়েছে। আর যদি তাই যদি হয়ে থাকে, তাহলে ভাটার নিচে আমরা যারা ইট ভাটার মালিক, 200, 250, 300 শ্রমিক নিয়ে কাজ করি, আমাদের জীবনের কোনো মূল্য নাই। আমাদের ওই সিমেন্টের নির্গত ধোঁয়া যদি জীবন নাশের কোনো কারণ হয়ে থাকে, সর্বপ্রথম তো আমরা মারা যাব। 1 কিলোমিটার দূরে স্কুলের শিক্ষক শিক্ষার্থী তো পরে মারা যাবে। তাহলে আপনি ভাটা বন্ধ করে দেন, নচেত এই দূরত্ব কমে নিয়ে আসেন। বলা হলো, সিদ্ধান্ত হয়েছিল যে এই দূরত্বটা কমে নিয়ে আসবে 400 থেকে 500 মিটারের মধ্যে। আমরা হিসাব করেছিলাম, ওই আইনটা যদি সংশোধনী আনা যায় আর 400-500 মিটারের মধ্যে যদি স্কুল স্থাপিত হয়, তাহলে বাংলাদেশের শতকরা 80 ভাগ, 80 ভাগ ইট ভাটা লিগাল এবং অথরাইজড হবে, অনুমোদন পাবে এবং বৈধ ভাটা হবে।
আপনারা সবাই অবগত হয়েছেন, সবার কথার একটি কথাই উচ্চারণ হয়েছে, আমাদেরকে সবার থেকে একত্রিত হয়ে আন্দোলনে যেতে হবে। আমরা যদি আন্দোলনে যেতে না পারি, তাহলে আমাদের এই পদক্ষেপ সাকসেসফুল করা সম্ভব হবে না। তাই আমরা যাতে সবাই মিলে ওরা 30 বা 1 তারিখে বিভাগীয় অফিসে যে কর্মসূচি দিবে, আমরা তার নির্দেশনায় আমরা সেখানে সবাই মিলে যাতে 500 করে লোক দিতে পারি, সেই প্রত্যাশা রেখে আমরা তার এই অভিযানটুকু সফল করার লক্ষ্যে আমরা যেতে পারি। সবাইকে সেই নির্দেশনা আমি আমার জেলার পক্ষ থেকে আপনাদের অবগত করতেছি।
এই জিনিসগুলো আমাদেরকে আন্দোলনের মাধ্যমে আদায় করতে হবে এবং আমরা শতভাগ সফল হব। যার যার এলাকার সংসদ সদস্য আছে, উনি যে কথা বলছেন, তাদের কাছে আমরা আমাদের এলাকার সংসদ সদস্য অলরেডি কথা বলছি যে তারা এই বিষয়টা তাদেরকে নেবে। কেন সংসদ ভবনে তো আপনি আমি ঢুকতে পারবো না। আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদেরকে এই বিষয় নিয়ে সময় আমার মনে হয় যে দিতে চাবে না, গড়িমসি করবে তারা। যার কারণে সংসদেই একটা জায়গা যেখানে মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদের সংসদ সদস্যদেরও তো বিল আছে, তাদেরকে যদি এটা আমরা একটু উদ্বুদ্ধ করতে পারি, কথাটা যদি তারা ওখানে উত্থাপন করে, আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী কখনো আপনার সততা এবং আন্দোলনকারী এবং সৎভাবে জীবনযাপন করা লোককে কিন্তু অপছন্দ করেন না, পছন্দ করেন।